এই যে শোনো আমি পাউল দিওয়ালার মতো সকলের ক্লাস না সার্জিও এগুলোর মতো তোমার জীবন থেকে হারিয়ে যাব না তুমি আমাকে লিওনাল স্ক্যালনের মতো বিশ্বাস করতে পারো আমি কিন্তু ক্রিস্টিয়ান রোমের মতো বিশ্বাস আমি মাঝে মাঝে লাউতারো মার্টিনেজের মতো ভুল করে বসবো কিন্তু সাথে সাথে ডিমারিয়ার মতো ম্যাজিক দেখিয়ে তোমায় খুশি করে দিব হাজারো অপমান সহ্য করেও আমি ম্যাসির মতো তোমাকে পাওয়ার চ্যালেঞ্জ রাখবো ম্যাকালিস্টারের মতো তোমার সব রাগ সহ্য করে নিব হুলিয়ান আলভারেজের মতো তোমার মনে সহজেই জায়গা করে নিব তোমার সাথে কখনো যে পাউলের মতো চোখরাঙিয়ে কথা বলবো না তোমার মন খারাপ হলে মার্টিনেজের মতো নেচে তোমার মন ভালো করে দিব তোমাকে নিয়ে কেউ বাজে কথা বললে ও তা মেন্ডির মতো প্রতিশোধ নিব আমি হয়তো অ্যান্জু কানাডাসের মতো কিউট না লিসান্দ্রো প্যারাদেসের মতো হ্যান্ডসামও না আমি হয়তো পাপু গোমেজের মতোই রোগা কিন্তু আমি লিসান্দ্রো মার্টিনেজের মতোই লয়াল আর্জেন্টিনার ট্রাম্পের মধ্যে তোমাকে পাওয়ার অপেক্ষায় থাকবো সারা জীবন তোমাকে পেলে আর্জেন্টিনা বিশ্বকাপ জয়ের মতো উদযাপন করবো আমি